আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, আমার জীবনের মধ্যে সবচেয়ে ছোট্ট কেরামত হচ্ছে মরা মানুষকে, মৃত মানুষকে কি করা? জীবিত করা। আমার গাউস পাক আব্দুল কাদের জিলানীর বয়স যখন 9 কিংবা 10 বছরের মধ্যে, উনি বাবাকে হারান, তার বাবা ইন্তেকাল করেন। তার মায়ের থেকে, তার বাবা থেকে অনেকদিন পর্যন্ত ছেলে সন্তান হয় নাই। 59 বছরের মধ্যে, কত বছর? 59 বছরের মধ্যে আমার গাউস পাক আব্দুল কাদের জিলানীর মায়ের ঘরে, বাবার ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করেছেন। তার নাম হচ্ছে গাউস পাক আব্দুল কাদের জিলানী। গাউস পাক আব্দুল কাদের জিলানী কয় বছরের মধ্যে? 59 বছরের মধ্যে। তার আগে কোনো সন্তান কি হয় নাই? জন্মগ্রহণ হয় নাই। আমার গাউস পাক আব্দুল কাদের জিলানী যখন জন্মগ্রহণ হয়েছে, জন্মগ্রহণ করার পরে একটু একটু বড় হতে লাগলেন। বড় হইতে হইতে 9 কিংবা 10 বছরের মধ্যে তার বাবাকে হারান, তার বাবাকে হারিয়ে ফেলেন। তার বাবা মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। এখন তাই যখন বাবা ইন্তেকাল করে, তার চাচা অর্থাৎ গাউসে পাকের একজন ভাই ছিল মুফতি। কি ছিল? মুফতি। এই যুগের বড় বুজুর্গ ছিল গাউস পাক আব্দুল কাদের জিলানী। 9 কিংবা 10 বছরের মধ্যে যখন বাবা মারা যায়, আমাদের সমাজের মধ্যেও যদি বাবা মারা যায়, তার দায়িত্ব চাচাই নেয় কিনা? তার দায়িত্ব কে নেয়? চাচাই নেয়। গাউস পাক আব্দুল কাদের জিলানী 9 কিংবা 10 বছরের মধ্যে যখন বাবাকে হারান, উনি অস্থিরতা হয়ে গিয়েছে, উনি কান্নাকাটি করতে লাগলেন। এখন বাবা মারা গেলে সাময়িকভাবে মানুষ কি করে? কান্নাকাটি করে। আমার গাউস পাক আব্দুল কাদের জিলানী কান্নাকাটি করার পরে ক্লান্ত হয়ে বাগদাদের জমিনের মধ্যে, সেই জায়গার মধ্যে বালুর জায়গা বেশি, কথা বলুন ঠিক কিনা? বাগদাদের জমিনের মধ্যে বালুর স্তর বেশি, বালুর জায়গা বেশি, মরুভূমির জায়গা বেশি। একদিন রাতে ঝড় পড়েছে, ঝড় পড়লে বালুগুলো কি হয়ে যায়? সিধা হয়ে যায়, সমান হয়ে যায়। গাউস পাক আব্দুল কাদের জিলানী রাতে বৃষ্টি পড়েছেন, পরের দিন কিংবা বিকালে গাউস পাক আব্দুল কাদের জিলানী ছোট্ট শিশু তো মাঠের মধ্যে খেলতে লাগলেন, মাঠের মধ্যে খেলতে লাগলেন। ওই খেলার পরে গাউস পাক আব্দুল কাদের জিলানী, আমরা মাঠের মধ্যে ফুটবল খেলি, মাঠের মধ্যে ক্রিকেট খেলি, মাঠের মধ্যে বিভিন্ন দুনিয়ার খেলা খেলি। গাউস পাক আব্দুল কাদের জিলানী দুনিয়ার কোনো খেলা খেলছেন না। গাউস পাক আব্দুল কাদের জিলানী মাঠ যখন সমান হয়ে গিয়েছে, হালকা হালকা বৃষ্টির মধ্যে এখানে ছোট্ট ছোট্ট কতগুলো ঘর আঁকতেছে।
কি আঁকতেছে? ঘর। কোথায়? মাঠের মধ্যে আঙ্গুল দিয়ে কতগুলা ড্রয়িং করতেছে ঘরের। হঠাৎ করে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর চাচা, যিনি মুফতি ছিল, উনি হঠাৎ করে আসতে লাগলেন। এখন অন্যদিন যদি ভাইফুতের সাথে কথা না বলে, আজকে কথা বলতে হবে কেন? তার বাবা নাই। আম্মুর রজুলি সিনফু আবিহি, চাচা বাবার মতো। আমরা হাদিস শরীফে পড়ে থাকি, আম্মুর রজুলি সিনফু আবিহি, চাচা কার মতো? বাবার মতো। চাচা কার মতো? বাবার মতো, বাপের মতো। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন মাঠের মধ্যে খেলছেন, হাত দিয়ে ড্রয়িং করছেন, বিভিন্ন ঘর আঁকতেছেন, ওই মুহূর্তের মধ্যে তার চাচা মুফতি আসতে লাগলেন। মুফতি যখন আসতেছেন, অন্যদিন যদি কথাও না বলে, অন্যদিন যদি না মাতে, আজকে মাতাতে হবে, কারণ তার বাবা দুনিয়ার জমিনে নাই। তার চাচা মুফতি বলতে লাগলেন, ভাইফুত আব্দুল কাদের, আপনি কি করছেন? আপনি কি করছেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী এলান দিতে লাগলেন, চাচা, আমি কিছু ঘর আঁকতেছি। কি আঁকতেছি? ঘর আঁকতেছি। যখন আমাদের শিশু বাচ্চারা যখন কোনো একটা কিছু করে, আমরা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সুন্দর না বলে না কি বলি? সুন্দর বলি না? যখন আমাদের সমাজের কথা বলি, আমাদের ছোট ছোট বাচ্চারা যখন কোনো একটা খেলনা দিয়ে যদি কিছু বানায়, আমাদের কাছে যদি এসে বলে, "বাবা, এটা কেমন হয়েছে?" আমরা সুন্দর হয়েছে বলি না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই যখন ঘর আঁকতে লাগলেন, চাচা দেখেছেন, চাচা বলতে লাগলেন, "বাবা, তুমি কি করছো?" গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, "বাবা, আমি ঘর আঁকছি।" চাচা ভাইফুতকে খুশি করার জন্য, সন্তানকে খুশি করার জন্য বলতে লাগলেন, "অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।" গাউসে পাক আব্দুল কাদের জিলানী মা জগৎ ওলি, মায়ের পেট থেকে ওলি। উনি ছোট্ট হতে পারে, কিন্তু ছোট্ট হলেও এই দুনিয়ার খেলা খেলে না, উনি সারা জগতের খেলা খেলে। সেই জন্য একটা আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি। আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী পৃথিবীকে এমন ভাবে দেখি, সরিষার দানা আছে না, লাই বিচি আছে না, লাই বিচি হাতের মুঠের মধ্যে চোখের সামনে রাখলে যেরকম দেখা যায়, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, আমি সমস্ত পৃথিবীকে লাইয়ের দানার মতো দেখি। সুবহানাল্লাহ। কিসের মতো দেখি? লাইয়ের দানার মতো পুরো পৃথিবীকে। তাইলে উনি বাচ্চা হচ্ছে ছোট, কিন্তু কাজ করতেছে অনেক বড়। চাচা যখন বলেছেন অনেক সুন্দর হয়েছে, এই কথা বলার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী চাচার চেহারার দিকে তাকালেন। চাচা, আপনি আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে খুশি করার জন্য আপনি বলেছেন সুন্দর হয়েছে। আমি এগুলা কোন ঘর আঁকতেছি আপনি জানেন?
অবাক হয়ে গেলেন। চাচা বলছে, আপনি মাঠের মধ্যে কতগুলো ঘর আঁকতেছেন, এগুলো আর কিসের ঘর হবে? আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, চাচা, নয়, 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 এগুলো দুনিয়ার কোনো সাধারণ ঘর নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আপনাদের জন্য আটটি জান্নাত বানিয়েছেন। ওই আটটি জান্নাতের ডিজাইন আল্লাহ রাব্বুল আলামিন কিরকম করছে, আমি দুনিয়ার জমিনের মধ্যে আটটি জান্নাতের ড্রয়িং আঁকতেছি। চিৎকার দিয়ে বলুন সুবহান। তাইলে আমি দুনিয়ার কোন ঘর আঁকছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত কয়টি বানিয়েছেন? আটটি। ওই আটটি জান্নাত কিরকম ড্রয়িং করেছেন, কিরকম বানিয়েছেন, এটা আমি দুনিয়ার জমিনের মধ্যে বসে বসে কি করতেছি? আঁকতেছি। তাইলে এগুলো দুনিয়ার কোনো ঘর নয়। চাচা বেশি কথা না বলে ঘরের মধ্যে চলে গেলেন। কিছুক্ষণ পরে একজন বাবা কান্নাকাটি করে আসতে লাগলেন। যখন আসতেছেন, তার ঘরের পাশাপাশি চলে আসলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে ওই বাবা বলতে লাগলেন, আব্দুল কাদের, আপনার চাচা কোথায়? আপনার চাচা কোথায়? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, কেন? ছোট্ট বাচ্চা বলছেন, কেন? ওই বাবা বলতে লাগলেন, বাবা, আজ দুনিয়ার জমিন থেকে আমার বাবা ইন্তেকাল করেছে, আমার বাবা ইন্তেকাল করেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, তাইলে আমার চাচা এইমাত্র বাসার মধ্যে প্রবেশ করেছেন। এই কথা বলার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাকে বিদায় দিলেন। ওই বাবা ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পরে তার চাচাকে, মুফতি সাহেবকে বলতে লাগলেন, হুজুর, আজকে দুনিয়ার জমিন থেকে আমার বাবা ইন্তেকাল করেছে, আমার আব্বা ওসিয়ত করে গিয়েছেন আবু সালেহ মুসা জঙ্গি আলাইহির রহমা দিয়ে আমার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য। আবু সালেহ মুসা জঙ্গিকে চিনেন আপনারা? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাবার নাম আবু সালেহ মুসা জঙ্গি। আমার বাবা ওসিয়ত করেছেন আবু সালেহ মুসা জঙ্গি আলাইহির রহমা দিয়ে আমার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য। এখন আমার আবু সালেহ মুসা জঙ্গি তো দুনিয়ার জমিনে বেঁচে নাই, উনি তো ইন্তেকাল করেছেন। এখন আপনি বেঁচে আছেন, আবু সালেহ মুসা জঙ্গির ভাই, অর্থাৎ গাউসে পাকের বাবার ভাই বেঁচে আছে, মুফতি সাহেব বেঁচে আছে, তাইলে আপনার থেকে আমার বাবার জানাজার নামাজ পড়াতে হবে। এই কথা বলার পরে ওই বাবা চলে গিয়েছে, তুমি চলে যাও, আমি আসতেছি। এই কথা বলার পরে মুফতি সাহেব জুব্বা পরেছেন, পাগড়ি পরেছেন, হাতের মধ্যে লাঠি নিয়েছেন, আসা নিয়েছেন।
ওই মুফতি সাহেব ঘর থেকে বাহির হতে লাগলেন। বাহির হওয়ার পর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কি করছেন এখনো? মাঠের মধ্যে গড়াচ্ছেন, খেলছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী চাচাকে বলতে লাগলেন, চাচা, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? বলেছেন, বাবা, আমি একজন ব্যক্তির জানাজার নামাজ পড়ানোর জন্য যাচ্ছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, চাচা, আমাকে সহ নিয়ে যাইতে হবে। আপনি যাইয়েন না, আপনার কাজ আপনি করেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, আজকে যদি আমার বাবা থাকতো, আমার বাবাকে যদি এই আবদারটা করতাম, আমার বাবা কি আমাকে ফেলে যাইতো? বড় ফেস দিয়ে দিছে না? যদি আমার বাবা বেঁচে থাকতো, আমি যদি আমার বাবাকে বলি আমাকে সাথে নিয়ে যাও, আমার বাবা কেমনে চলে যাইতো? সাথে আমাকে নিয়ে যাইতো। মুফতি সাহেব বলতে লাগলেন, আমাকে বড় হলের মধ্যে ফেলিয়েছেন, বড় পরীক্ষার মধ্যে ফেলিয়েছেন। আমার ভাইফুত কিন্তু ছোট্ট হতে পারে, উনি যেমন তেমন মানুষ না। তো বলতে লাগলেন, ঠিক আছে, তুমি বাসা থেকে গিয়ে ভালো জামা পরে আসো। বাসার মধ্যে গিয়ে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ভালো জামা পরেছেন। মা বলতে লাগলেন, বাবা, তোমার চাচা কথা বললে তুমি কথা বলবে, না বললে তুমি কথা বলবে না, তুমি নিজ থেকে কোনো কথা বলবে না। এই কথা বলার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ঘর থেকে বাহির হয়ে গিয়ে চাচা দাঁড়িয়ে আছে, চাচার আঙ্গুল ধরেছেন যাওয়ার জন্য। ছোট্ট বাচ্চারা বাবার আঙ্গুল ধরে যায় না? চাচার, মুফতি সাহেবের আঙ্গুল ধরেছেন যাওয়ার জন্য। বলতে লাগলেন, চাচা চলেন। চাচা বলতে লাগলেন, বাবা দাঁড়ান, আমার একটা শর্ত আছে, আপনাকে যে জানাজার মাঠে নিয়ে যাচ্ছি, আমার কি আছে? একটা শর্ত আছে। এই কথা বলার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, কি শর্ত আবার? বলেছেন, আপনি আমার সাথে যাবেন, ঠিক আছে, কিন্তু আমি যদি কথা বলি আপনি বলবেন, যদি না বলি আপনি কথা বলবেন না। গাউসে পাক চিন্তা করতে লাগলেন, মাই যেরকম কথা বলেছেন, চাচা সেরকম বলতেছেন, এখানে কোন একটা কি আছে? পার্থক্য আছে, কোন একটা সমস্যা আছে, না হয় দুইজনে একই কথা বলছে কেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, যা হওয়ার পরে হবে, ঠিক আছে, আপনি যদি কথা না বলেন আমি কথা বলবো না। চাচার সাথে চলে গেলেন। চলে যাওয়ার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী হেঁটে হেঁটে মসজিদের ঈদগাহের মধ্যে চলে আসলেন। একদিকে ওই মইয়তকে, লাশকে মাঠের মধ্যে নিয়ে আসলেন, অপরদিকে আসরের আজান দিয়েছে। বলি সুবহানাল্লাহ। কি দিয়েছে?
আসরের আজান দিয়েছে, আসরের নামাজের পরে ওই বাবার কি হবে? জানাজা হবে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী চাচাকে বলতে লাগলেন, চাচা, একদিকে আজান দিচ্ছে আর একদিকে মাইয়াত চলে আসছে, এখন আগে কি জানাজা পড়াবেন নাকি আসরের নামাজ পড়াবেন? চাচা বলছে, আমি তোমাকে কোনো কথা বলতে নিষেধ করেছি, তুমি কথা বলে কেন? তুমি যেইগুলো নিয়ে চিন্তা করতেছো, একটা তোমার উপর কি হয় নাই? ফরজ হয় নাই। জানাজার নামাজও তোমার উপর ফরজ হয় নাই, আসরের নামাজও তোমার উপর ফরজ হয় নাই, তুমি এগুলো নিয়ে চিন্তা করছো কেন? গাউসে পাক বলতে লাগলেন, চাচা, আপনার থেকে জানার জন্যই তো জিজ্ঞাসা করেছি। চাচা বলতে লাগলেন, আগে আসরের নামাজ পড়বো, নামাজের পরে জানাজার নামাজ আদায় করব। এই কথা বলার পরে সবাই চলে আসলেন। মুফতি সাহেব সবাইকে বলতে লাগলেন, সবাইকে বলতে লাগলেন, সবাই আসর নামাজের জন্য মসজিদের মধ্যে চলে যান, মসজিদের মধ্যে চলে যান। আসর নামাজ, ফরজ নামাজ আদায় করে সবাই জানাজার মধ্যে কি হব? শরীক হব। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আবার বলতে লাগলেন, চাচা, সবাইকে তো মসজিদের মধ্যে পাঠাই দিচ্ছেন, মাইয়াতকে কে দেখবে, কে সই দিবে? লাশ ইবারে হনে সই দিবো? হনে হদ্দে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, মাইয়াতকে কে দেখবে? চাচা আবার রাগান্বিত হয়ে গিয়েছে। এটা তো মানুষ মৃত্যুবরণ করেছে, দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, এটা কি আর দেখতে হবে? ও তো উঠে কোথায় যাবে না, উঠে কোথায় যাবে না। বলেছেন, এটা উম্মতের মধ্যে, আদম সন্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমরা না? ওর সম্মানের ক্ষেত্রে হলে একজন মানুষ দাঁড় করান না। কে আবদার করেছেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী। চাচা বলতে লাগলেন, কোন মানুষ এখানে দাঁড়াতে পারবে না, তোমার ইচ্ছা হলে তুমি দাঁড়াও, তোমার ইচ্ছা হলে তুমি দাঁড়াও। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন মনে মনে, এটাই তো আমি চাচ্ছি, আমি দাঁড়ানোর জন্য এটাই তো আমি চাচ্ছি। সবাই মসজিদের মধ্যে চলে গিয়েছে। তাকবীর উলার সাথে আল্লাহু আকবার বলে নিয়ত করেছেন। তাকবীর উলা আমরা সকলে চিনি তো? ইমাম সাহেব প্রথম যেই তাকবীরটা বলে, এটাকে বলে তাকবীর উলা। সবাই এখন আসরের নামাজের জন্য মসজিদের মধ্যে নিয়ত করে ফেলছেন। সবাই নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন। ওই মুহূর্তের মধ্যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই মাইয়াতের পাশে গিয়েছে। আমরা যখন মানুষ মারা যায়, তিন পাশে তিনটা গিট দিই কিনা, হঅর দিয়ে পেঁচাই দিই কিনা, কাপড়ের কাপড়টা আমরা বেঁধে দিই না, গাউসে পাক আব্দুল কাদের জিলানী প্রথম পানটা খুলে ফেললেন, খুলে মুখের দিকে তাকিয়ে বলছো, তুমি এখনো কি ঘুমাচ্ছ? কাকে বলতেছে? মইয়তকে বলতেছে, মৃত মানুষকে বলতেছে, তুমি কি এখনো কি ঘুমাচ্ছ? চিৎকার দিয়েছেন, একটা ডাক দিয়েছেন, চোখ মেলেন, চোখ পাকান। মৃত মানুষ হঠাৎ কি করেছে? চোখ পাকালেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে দেখে অবাক হয়ে গেলেন। অবাক হয়ে যাওয়ার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, এখনো কেন জেগে আছো? কেন জেগে আছো? সবাই কোথায় গিয়েছে? মসজিদের মধ্যে নামাজ পড়তে গিয়েছে। তুমি এত বড় মানুষ হয়ে তুমি কেন যাচ্ছ না? কাকে বলতেছে? মইয়তকে বলতেছে। কাকে বলতেছে? মইয়তকে। সবাই কোথায় গিয়েছে? নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছে। তুমি কেন শুয়ে থাকছো? তুমি মসজিদে চলে যাও না। ওই বৃদ্ধ বাবা কাঁদতে লাগলেন, খাটের মধ্যে কান্না করতে লাগলেন। কান্না করার পরে ওই ব্যক্তি বলেছেন, যেই ব্যক্তি আজরাইল দেখে ফেলে সাকারাতের বিছানার মধ্যে, ওই বাবার তওবা কবুল হবে না, তওবা কবুল হবে না। আজরাইল না দেখা পর্যন্ত তওবা কি হবে? কবুল হবে। আমরা সাকারাতের বিছানার মধ্যে যখন মানুষ শায়িত হয়ে যায়, আমরা মসজিদ থেকে হুজুর এনে ওই ব্যক্তিকে তওবা দিলে করাই, কালমা পড়াই কিনা? যখন আজরাইল নিজের চোখে দেখে ফেলবে, ওই মুহূর্তের মধ্যে তওবা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। তওবা করলে কি হবে না? কবুল হবে না। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই ব্যক্তিকে বলতে লাগলেন, কি জন্য কান্না করছো? তুমি তো আমার নবীর শ্রেষ্ঠ উম্মত। তুমি যখন মৃত্যুবরণ করেছো, আজরাইলকে দেখছো কিনা? হ্যাঁ, আমি আজরাইলকে দেখেছি। তাইলে আজরাইলকে যখন দেখেছো, তোমার গুনাহ বেশি নাকি সওয়াব বেশি, এটাও দেখার কথা, এটা দেখছো কিনা? ওই বাবা বলতে লাগলেন, হ্যাঁ, আমি গুনাহও দেখেছি, সওয়াবও দেখেছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, তোমার জীবনে কি বেশি আছে, সওয়াব বেশি নাকি গুনাহ বেশি? সওয়াব বেশি নাকি গুনাহ বেশি? ওই বৃদ্ধা বাবা খাটের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, বাবা, আমার জীবনের মধ্যে গুনাহ বেশি। কি বেশি? গুনাহ বেশি। এই কথা বলার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, তাইলে আর দেরি করিও না, তুমিও মসজিদের কাতারে গিয়ে ওদের সাথে নামাজ পড়ে আসো। কাকে বলতেছেন? মইয়তকে বলতেছেন, মইয়তকে বলতেছেন। মইয়ত বলতে লাগলেন, আমি আল্লাহর দরবারে যখন আমার ঘরের মধ্যে আজরাইল চলে আসলো, আমার তওবা বন্ধ হয়ে গিয়েছে, ওই মুহূর্তের মধ্যে রব্বে করিমের দরবারে একটি আরজ করলাম, একটি দোয়া করলাম, আল্লাহ, শেষ মুহূর্তের মধ্যে আমি তওবা করলে তওবা কি হবে না? কবুল হবে না। আমার জানাজার মধ্যে এমন একটি ব্যক্তি পাঠাবেন, যার কারণে আমার জিন্দেগির গুনাহ ক্ষমা হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহান।
জানাজার মধ্যে এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যার কারণে আমার জীবন কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। গাউসে পাক আব্দুল কাদের জিলানী খাট থেকে তাকে তুলে মসজিদের মধ্যে নামাজের জন্য পাঠিয়ে দিয়েছেন। নামাজের জন্য যখন পাঠিয়ে দিচ্ছেন, বলতে লাগলেন, আল্লাহ যখন, ফেরেশতারা যখন আপনার দরখাস্তগুলা মাওলা কায়নাতের সামনে নিয়ে যাবে, আপনার জীবনে কি করেছেন সেটা দেখবে না, আপনি মৃত্যুর আগে কি করেছেন সেটা দেখবে। আপনি এখন মৃত্যুর আগে যখন আপনার নামাজ দেখবে, আপনাকে কোথায় দিবে? জান্নাতে দিবে। কোথায় দিবে? জান্নাতে দিবে। এই কথা বলার পরে ওনাকে মসজিদের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, উনি নামাজ পড়তেছেন। এখন খাট আছে, লাশ নাই, নামাজ শেষ। সবাই দৌড়ে জানাজার নামাজ পড়ানোর জন্য মাঠের মধ্যে চলে আসলে, চলে আসে দেখতে লাগলেন খাট আছে, মইয়ত কোথায় চলে গিয়েছে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী খাটের পাশে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পরে সবাই মুফতি সাহেবকে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী চাচাকে বলতে লাগলেন, খাট আর আপনার ভাইপুতকে দেখা যাচ্ছে, লাশকে দেখা যাচ্ছে না। এখন চাচা আবার রাগান্বিত হয়ে গিয়েছে, ওকে না আনতে চাইছি, এরকম ঘটনা ঘটাবে এটা আমার সন্দেহ ছিল, সেই জন্য ওনাকে আনতে চাইনি। উনি তো এখন ঘটনা একটা ঘটাই ফেলেছে। এখন চাচা রাগান্বিত হয়ে মসজিদ থেকে বের হয়ে খাটের পাশে আসলেন। খাটের পাশে আসার পরে ভাইপুত থেকে জিজ্ঞাসা করতে লাগলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী থেকে জিজ্ঞাসা করতে লাগলেন, মইয়ত কোথায়? হলো আপনি সকলকে, সবাইকে, হুরে হুসা সবাইকে মসজিদের মধ্যে পাঠিয়ে দিয়েছেন, এত বড় ব্যক্তি কি এখানে শুয়ে থাকবে? হলো আমি ওনাকে ধরে নামাজ পড়ানোর জন্য পাঠিয়ে দিয়েছি। আর একটু জবান করে বলি, কোথায় পাঠিয়ে দিয়েছি? নামাজ পড়ানোর জন্য। চাচা রাগান্বিত হয়ে তার হাত এরকম করে ধরেছেন, তার হাত এরকম করে যখন ধরেছেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, চাচা, আমাকে বড় করে চাপও দিয়েন না, আওয়াজ করে চিল্লিয়ে কোনো আওয়াজও করিয়েন না আমার সাথে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই কথা বলার পরে চাচা বলেছে, তোমাকে চাপ দিলে কি হবে? চাপ দিলে কি হবে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, আমাকে চাপ দিলে কিছু হবে না, আমি একটা কাজ করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। যতগুলো মানুষ জানাজার নামাজ পড়তে এসেছে, আমি সবাইকে আজকে জানাজার মতো শোয়াই দিতে পারবো, এই ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আপনি যদি আমার হাত দিয়ে চাপ দেন, আমি সবাইকে কি দিব? মৃত্যু দিয়ে দিব। কি দিব? উত্থান করে দিব। এরকম বলেছেন। আর যদি বড় করে চিল্লাই দিই কি হবে? যদি বড় করে আমাকে চিল্লাই যদি আওয়াজ করেন, যতগুলো মৃত কবরের মধ্যে শায়িত হয়েছে, আমি ডাক দিলে সবাই উঠে চলে আসবে। বলি না সুবহানাল্লাহ। তাহলে গাউসে পাক আব্দুল কাদের জিলানী সবচেয়ে ছোট্ট কারামত ছিল কি? মৃত মানুষকে জীবিত করা।